ঘুরে দাঁড়াতে চায় আবাসনশিল্প, প্রয়োজন স্বল্প সুদের ঋণ সুবিধা। ভয়াবহ অস্থিরতা চলছে দেশের আবাসন খাতে। দীর্ঘ সময় ধরে চলা রাজনৈতিক অস্থিরতার কারণে আতঙ্কিত ক্রেতারা টাকা হাতছাড়া করতে নারাজ। ফলে প্লট ও ফ্ল্যাটের কিস্তি পরিশোধ বন্ধ। সব মিলিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। উদ্বিগ্ন আবাসন শিল্পের সাথে সংশ্লিষ্ট প্রায় ৪৫৮ উপখাতের ব্যবসায়ীরাও। প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় ২ কোটি মানুষের কর্মসংস্থান এই শিল্পের উপর নির্ভরশীল। আবাসন শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশে সাম্প্রতিক সময়ে নির্মাণ সামগ্রীর মূল্য অনেক বেড়েছে। প্রায় ২ লাখ কোটি টাকার বিনিয়োগ নিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছেন উদ্যোক্তারা। প্লট আর ফ্ল্যাট বিক্রি এখন শূন্যের কোঠায়। ক্রেতাদের কিস্তি পরিশোধও বন্ধ। তারা টাকা ধরে রাখতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ফলে প্রায় অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার হুমকিতে রয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, ইতিমধ্যে আবাসন শিল্পের সার্বিক পরিস্থিতি ও সমস্যা সমাধানে বর্তমান সরকারের সঙ্গে আলাপ আলোচনা শুরু করেছেন তারা। সরকারও তাদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। উদ্যোক্তারা বলছেন, চলমান এই সংকট উত্তরণে আবাসন খাতের ক্রেতাদের জন্য স্বল্প সুদের বিশেষ ঋণ তহবিল গঠন করা হলে এই পরিস্থিতি থেকে উত্তরণের একটি সুযোগ তৈরি হতে পারে। আল আমিন সেলিম, অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.